সাত সকালে বাঁকড়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনা, এক সাইকেল আরোহীর মৃত্যু হয়। বাঁকড়া বাজারে আজ সকালে এক মর্মান্তিক Howrah আমতা রোডে দুর্ঘটনায় প্রাণ হারালেন এক সাইকেল আরোহী। ঘটনাটি ঘটে সকাল সাড়ে আটটা নাগাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকড়া সাতাশ নম্বর মিনিবাসটি দীর্ঘক্ষণ রাস্তার পাশে দাঁড়িয়েছিল। সেই সময় পাশ দিয়ে যাচ্ছিলেন সাইকেল আরোহী বুবাই চক্রবর্তী, বয়স প্রায় পঁয়তাল্লিশ, যিনি বাঁকড়া মিশ্রপাড়ার বাসিন্দা। হঠাৎই একটি ট্রাকের ধাক্কায় তিনি রাস্তায় পড়ে যান এবং ঘটনাস্থলেই মৃত্যু হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই বাঁকড়ার মিনিবাসটি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে না থাকলে ওই সাইকেল আরোহীর মৃত্যু হতো না। এলাকাবাসী জানালেন, ওই বাঁকড়ার মিনিবাস রাস্তার পাশে সবসময় দাঁড়িয়ে থাকার কারণেই এই দুর্ঘটনা বারবার ঘটে। এলাকাবাসী জানান, বাঁকড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় এলাকায় শোকের ছায়া। বাঁকড়া ফাঁড়ির পুলিশ ট্রাক ও মিনিবাস আটক করেন এবং ড্রাইভারদেরকেও আটক করা হয়। জিজ্ঞাসাবাদ চলছে। আপনারা দেখছেন News Crime Point.
হয়েছে যে উনি ওনা উনি যাচ্ছিল সাইকেল নিয়ে, বাসটা না থাকলে উনি বেঁচে যেত। বাসের জন্য অ্যাক্সিডেন্ট হলো, নাহলে হতো না।
কি বাস?
সাতাশ নম্বর বাসটা বাঁকড়া মিনিটা।
ও তো সবসময় দাঁড়ায়,
ও সব সব যখন তখন দাঁড়িয়ে পড়ে, ওই জন্য এরকম গাড়ি ছিল, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, তাহলে হতো না গাড়িটা অ্যাক্সিডেন্ট হতো।
এইভাবে এরকম ভাবে দাঁড়িয়ে থাকে কেন?
ও ও পুলিশ হার মেনে গেছে ওর কাছে। পুলিশ বলে ওকে পাবলিক না মারলে শুনবে না, পাবলিক মারতে হবে। পাবলিক বলে তো শুধরাবে না, শুধরাবে না ও।
এর আগেও তো অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ, ওই সাতাশ নম্বর পর্যন্ত হলো।
মারা গেছে তো।
হ্যাঁ, লোকটা মারা গেল।
কত বয়স? কিসে ছিল?
লোকটা সাইকেল ছিল, দুধ দিয়েছিল, দুধ দিয়েছিল, দুধ দুধ দিয়েছিল। এই ব্যাপার, কোনো ব্যাপার না।
এই বাঁকড়া গাড়িকে কি
এবার সব লোক পাবলিক লোক বলে জাপানি রেশন করতে হবে ওকে, তবে ভালো হবে। এখানে ফাঁকা রাখবে, কি অত টেনশন থাকবে না লোকের, যাদের জাম নেই একটা দেখো, ও থাকলে জাম থাকতো এক্ষুনি, দুনিয়া জাম হতো।
হলো?
ওইদিকে সাতাশটা দেখে ছিল, ওই দিক দিয়ে লরিটা ওভারটেক মারতে গেছিল।
মানে বাসটা
হ্যাঁ, সাতাশ পাঁচ ওই সাতাশ মিনিট মিনি বাস, হ্যাঁ বাঁকড়ার ওই বড় একটা লরি ওভারটেক মারতে গেছে, একটা সাইকেল লোক যাচ্ছিল, ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
বাসটা কতক্ষণ দাঁড়িয়ে ছিল?
বাসটা দশ পনেরো মিনিট, দশ মিনিট দশ মিনিট হ্যাঁ, ওইদিকে পুরো চালায় দাঁড়াতে দাঁড়াতে যাবে।
প্রায় দাঁড়ায়,
সাতাশ দিয়ে হট টাইমে দেখে দেখে যাওয়ার আদত আছে,
সেই জন্য কি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ ওই কারণে হতে পারে।
এর আগেও তো হয়েছিল।
এ প্রায় বারাভূত হতেই থাকে সাতাশেরটা।
মানে ওই বাসটা দাঁড়াবার পরেই ওই বাস দিয়ে বাস দিয়ে যাওয়ার সময়
হ্যাঁ, ওভারটেক মেরে যাচ্ছিল লরিটা।
বাসটাকে কেউ কিছু বলে না।
হ্যাঁ, ওকে মারধর করেছে, ওকে প্রায় বলে ও কারো কথা শোনে না, প্রায় জামটা লাগাতেই থাকে।
কি কি হলো, মারা গেছে?
হ্যাঁ, খবর তো পাওয়া গেছে মারা গেছে মনে হয়।
কি হলো, মারা গেছে? কোথাকার এ ছেলে ছিল জানা?
ওইটা লোকটা হচ্ছে, হ্যাঁ সাইকেলে দুধ ফুদ নিয়ে যাচ্ছে এলাকার কিমা।
ও কি সাইকেলে ছিল? দুধ নিয়ে। ওই তোর নাম বল।